অরুণাভদা নমস্কার, দেবক কথা বলছি।
নমস্কার। হ্যাঁ বলো।
অরুণাভদা, তুমি ইতিমধ্যেই জানো, আমি জানি তুমি রাজধানী শহর দিল্লিতে রয়েছো। ইতিমধ্যেই কলকাতা তথা বাংলা উত্তাল। সুপ্রিম কোর্টের একটি রায়ে প্রায় 26,000 জনের চাকরি গেল এবং স্বাভাবিকভাবেই হতাশা, কান্নার রোল এবং এতদিনের লড়াই আন্দোলনের পর যে মানে এরকম একটা রায় একদম কি বলবো তাদের জীবনে একটা বড় কালো দিন এনেছে।
হুম।
তুমি আইনের দিক থেকে এই রায়টা কিভাবে দেখছো অরুণাভদা?
না, প্রথমত 26,000 লোকে তো সবাই চুরি করেনি। এখন অসুবিধা হচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে সুপ্রিম কোর্টের জজেরাও বা হাইকোর্ট থেকে তো নিতে হয়, তার সুপ্রিম কোর্টের বার থেকেও নেয়, তো তাদের তো পরীক্ষা দিয়ে ঢুকতে হয় না, তারা বুঝবে কি করে? সেখানে তো তেল মাখামাখির ব্যাপার, কে কত তেল দিতে পারবে উপরতলাকে।
এখানে চিফ জাস্টিস অরুণাভদা, চিফ জাস্টিস,
হ্যাঁ
এখানে সঞ্জীব খান্না চিফ জাস্টিসের বেঞ্চ।
হ্যাঁ, তাতে কি হলো? আমি বলছি মানুষের যে দুর্গতি অসুবিধার কথা, এটা নেয়নি তারা নেয়নি।
হুম হুম হুম
তারা মনে করেছে যে তারাই শেষ কথা, শটে মারো শটে সারো, কি দরকার বাবা, সবাই শটে সারে।
অরুণাভদা, একটা কথা বারবার করে উঠে আসছে যে বারবার করে সুপ্রিম কোর্ট যে এই মানে আমি যদি একটু অন্যরকম ভাবে বলি, চাল আর কাঁকড় যে মিশে আছে, তারা মানে অসৎভাবে চাকরি পেয়েছে আর তারা নর্মাল পদ্ধতিতে চাকরি পেয়েছে, এই যে মিশে আছে, এই মিশে থাকার ব্যাপারটা রাজ্য সরকারের তরফে যেটা করার ছিল আর কি, সে সুপ্রিম কোর্টে জানানো, সেটা জানানো হয়নি বলে একটা কথা উঠে আসছে।
এবং হুম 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 যাই হোক, অসুবিধা হচ্ছে যারা সৎভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাওয়াটা অন্যায় করা হয়েছে, এবং সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী যে কোনো হাইকোর্টেরও অন্যায় করার অধিকার নেই, এর খাটাখাটনি করে বার করা উচিত যে তারা ঠিক মতো পরীক্ষা দিয়েছে।
বা তুমি বলছো যে রাজ্য সরকার যখন দেয়নি তখন রাজ্য সরকারের উপর আরো চাপ তৈরি করা দরকার ছিল বা আরো সময় দেওয়া দরকার ছিল, আরো সময়।
নিশ্চয়ই নিশ্চয়ই সুপ্রিম কোর্টের, তুমি ধরো একটা লোক কোনো দোষ করেনি, খুন করেনি, তাকে ফাঁসি দিচ্ছ, তো সুপ্রিম কোর্টের দায়িত্ব না যে খোঁজ নেওয়া?
হুম
রাজ্য সরকার যদি চুপ করে বসে থাকে, সুপ্রিম কোর্টের দায়িত্ব না?
হুম রাজ্য সরকার সহযোগিতা না করলে, কোট আনকোট আমি বলছি, তাহলে কিভাবে সুপ্রিম কোর্ট করতে পারতো না বোধহয়?
ঠিক আছে না, তারও দায়িত্ব, তারও অর্ডার দিয়ে করাতো,
ওকে
অর্ডার দিয়ে করাতো। ঠিক আছে।
ওকে, অনেক ধন্যবাদ দাদা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।